দাদারা কখন আসছিলেন?
আমরা এসেছিলাম ওই দশটা।
নমস্কার বন্ধুরা, Barasat fishing video পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এই যে ভাইদের বাড়ি কোথায়? মোল্লাপাড়া। কখন বসছিলেন? কখন? দশটায়। ক টাকা দিয়ে দিয়েছিলেন টিকিট মূল্য? তিনশো টাকায়। এই যে দাদা একটা রূপচাঁদা পেয়েছে, রূপচাঁদাটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আরও দুখানা কাতলা হয়েছে, একটু কাত করো, কাত করে ধরো, দেখো হাত গালে জানি হাত যায় না, তাহলে কিন্তু আঙুল আর আজকাল বাড়ি যাবে না। আর আর রূপচাঁদাটা পাঁচের ঘরের রূপচাঁদা, খুব সুন্দর সাইজ। দাদা খুশি তো?
হ্যাঁ।
তিনশো টাকায়। আরও যে দুখানা কাতলা হয়েছে সেটা আপনারা ভিডিওর লাস্টের দিকে দেখতে পারবেন। দুটো টানে দুখানা কাতলা হয়েছে, তারাও খুব সুন্দর। সে মাছগুলো দেখতে আপনাদের মাথা ঘুরে যাবে। তিনশো টাকা দিয়ে বসছে ছ কিলো সাত কিলো কাতলা মাছ, এক এক পিসের ওয়েট। আর এই যে মাছটা দেখছেন, এই মাছটা পাঁচের ঘরের পাঁচের ঘরের মাছ। এই মাছটা অনেক পুরনো মাছ। মাছটা আমি একটা আপনাদের একটা আইডিয়া করে দেখাই। এক হাত থেকে আরও এক বিদ্যা, মানে দেড় হাত। রূপচাঁদা মাছটা দেড় হাত হয়েছে, তাহলে আনুমানিক পাঁচ কিলো হবে মাছটা। দাদা এই যে দাদারা বসছে, মোল্লাপাড়া থেকে আসছে দাদারা, খুব সুন্দর।
আগে পুকুরে যা।
যখন এ করবে লুজ দিয়ে রাখবি, আর কিচ্ছু করবি না। সুতো নেবে, সুতো নেবে, সুতো দিবি, কোনো রকম টেনে ধরে রাখবি না, খবরদার। আমার বাড়া দুবার চেপেছে বাড়া।
এই ল্যান্ডিং কার আছে?
আরে কারু নেই, তুই খেলা না বাড়া, কিচ্ছু হবে না। খেলা তোর বোকাচোদা বলছি যেটা সেটা কর।
আরে ল্যান্ডিং ছাড়া হবে না, এত বড় মাছ?
এই হচ্ছে আমাদের শিকারি দাদা, একটা মাছ খেলিয়েছে।
আরে বড় মাছ না, ল্যান্ডিং ছাড়া হবে না।
যাও তো পাশে ল্যান্ডিং দেখো তো নবদার কাছে।
এই তুই খেলা, আমি বলছি খেলা, কিচ্ছু হবে না, তুই খেলা, কথাটা শোন বাড়া, টানা হাসরা করবি নি।
আরে বড় মাছ না, ল্যান্ডিং ছাড়া হবে না।
হ্যাঁ, মুখ ছট করে তুলিস কেন বাড়া, আগে খেলি। সুতো ছাড়বি, সুতো দে।
এতক্ষণ ল্যান্ডিংটা আনতে পারতিস।
এই বোকা চোদা মাছটা হ্যাঁ একটা দুবার চেপেছে বাড়া, আমি সরতে পারছি না বাড়া। আমি খেলাতে থাক, এই ও আছে, অসুবিধা নেই।
বাহ সুন্দর কাতলা, আট দশের কাতলা।
ও দিয়ে করবি না বাড়া, ওই ওর দিকে মন দিয়ে রাখ বাড়া, আপনি হাঁপিয়ে যাবে দেখিস না।
নবদা সাত আট হবে। হ্যাঁ আগের দিনে সেই এক সেম কাতলা।
সুতো ছাড়বি, সুতো মেশিন চেপে রাখবি না।
না না।
ফুলবেলা পাঁচশো টাকা দিয়ে বসছিল। সাত এবং আটের কাতলা, এটা খুব সুন্দর সাইজের।
ঠিক আছে, হ্যাঁ আস্তে আস্তে ওরা মুখ দুবার তিনবার তুলতে পারলে হয়ে হয়ে যাবে।
দুবার তিনবার মুখ না তুললে কোনো কাজ হবে না। কোনো রকম টানাটানি করবি না সঞ্জীব, কিন্তু হালকা করে কর। খেলা খেলিয়ে নে, দুবার তিনবার মুখ তুললে মাল এমনি হয়ে যাবে। বেফাস করিস না যেন। এই সুতো ধরে গোটাও মেশিন, এই মেশিন গোটাও, এই পাগলগুলোর অবস্থা।
না, ল্যান্ডিং হলে মাছ উঠে যায় না।
আর ল্যান্ডিংটা একটু নেয় না একজনে।
কতক্ষণ রাখবার?
এই জানা একটু নিয়ে, এই তুই
আরে হে তুমি হেঁটে দাও, হ্যাঁ তুমি একটু হেঁটে দাও, হেঁটে দাও, হেঁটে দাও, হেঁটে দাও, আমি দেখছি, দাও ওরা আমি দেখছি। একটা মাছ নষ্ট হয়ে গেলে খুব খারাপ লাগে। ও সুন্দর সাইজ মাছটা, সুন্দর সাইজ, সাত আট লাইনের মাছ। এই হচ্ছে আমাদের শিকারি দাদা। দাদা একটু করে তাকাবেন আমার দিকে।
নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আস্তে, মাছ উঠোয় না, মাছ উঠিও না, মাছ উঠিও না, মাছ উঠিও না কিন্তু,
আস্তে আস্তে। না না, মাছ ফেলাচ্ছি তো।
আমি তোমার মতন ধরে রাখো, আস্তে আস্তে ধরে রাখো।
ধরে রাখো, মাছ খেলাতে যাক, কোনো আর হাওয়া খাওয়ানোর দরকার নেই।
সুতো নিলে সুতো দেবে।
সুতো নিলে কিন্তু মাছটা ই করে দেবে, সুতো দিয়ে দেবে। আস্তে, বেশি জোর দিও না দাদা, বেশি জোর দিও না।
হ্যাঁ, ওইভাবেই খেলাও জালের মধ্যে, অসুবিধা নেই।
হ্যাঁ
প্রেশার দেবে না, প্রেশার দিলে কিন্তু কেটে যাওয়ার ভয়।
ল্যান্ডিং চলে আসছে, তুমি আর একটা মিনিট লেট করো, একটা মিনিট বেশি করার দরকার নেই কিন্তু।
এই এইটাই নিয়ে আয় আগে।
আগে এটা নিয়ে আসো, এটা নিয়ে আসো, আগে আগে এটা নিয়ে আসো। দাঁড়াও, তুমি একটু খেলাতে লাগো মাছটা, তুমি একটু খেলাতে লাগো মাছটা। এ পাশে একটা, ও পাশে একটা, দুখানা মাছ খেলাচ্ছে। ওদিকে হাত ছিপে একটা খেলাচ্ছে। ওদিকেটা কত বড় আমি এখন দেখতে পারিনি, কিন্তু এটা প্রায় সাত আট কিলো ওয়েট হবে মাছটা, সাত আট কিলো ওয়েট হবে, খুব সুন্দর সাইজ। আস্তে করে ল্যান্ডিংটা করে দাও।
দাঁড়া, ধরে রাখবি, ধরবি
হ্যাঁ হ্যাঁ, ল্যান্ডিং করো, ল্যান্ডিং করো, ল্যান্ডিং করো, ল্যান্ডিং করো। সুন্দর সুন্দর সুন্দর, বাহ
নে।
সুন্দর সাইজ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি মাছটা বের করো।
এই এই দিকে আগে মাছটা বের কর।
সুন্দর সাইজ মাছটা,
ওরে খেলাতে বলো, খেলাতে বলো, না
সুন্দর মাছটা, ছয় সাতের মাছ। ভেবেছিলাম আট দশ হবে, কিন্তু না, ছয় সাত হবে। খুব সুন্দর মাছ। এই হচ্ছে আমাদের শিকারি দাদা। দাদা আপনি আসছেন কোথা থেকে? দাদা কোথা থেকে আসছেন আপনি?
সাতের ঘরে
খেলা ছামাত খেলা। খেলাতে লেগো মাছটা কল এই কাঁপছে তো, ওভাবে না, মাছটা ছেড়ে দাও, নিচে ছেড়ে দাও, নিচে ছেড়ে দাও, নিচে ছেড়ে দাও, মাছের কান টিপিতে হাত দিও না। এখান ধরো, এই মুখটার এখান ধরো, হাত হাত ভরে দাও মুখ, মুখে মুখে, হ্যাঁ।
ওখানে ধরো,
আর এবার লেজটা এইভাবে ধরো, ধরেছো? উঁচু করো মাছটা, হ্যাঁ। মাছের কোনো ভয় নেই। ও সুন্দর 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 সাইজ, সাত আট কিলো মাছ কাতলা। পাঁচশো টাকার টিকিটে আজ আবার দুখানা মাছ হিট হয়েছে। এদিকে একটা, আরেকটা আমি আপনাদের দেখাচ্ছি, এই পাশে আরেকটা। আমাদের সব শিকারীরা, আমরা এসে মাছ পাই না, অবশ্যই অন্য অন্য লোক মাছ পেয়ে যায়। শিকারীরা মাছ পেলে সেটা খুব ভালো লাগে। দুখানা বড় বড় হিট হলো একসঙ্গে, একটা তো সাত আটের কিলো দেখলাম, আর দেখি এটা কীরকম সাইজ। এটা পাঁচ পাঁচটা হবে মাছটা, পাঁচ ছয় হতে পারে, কিন্তু এখনও দেখা যায়নি। দেখি কীরকম সাইজের মাছ। দাদা কখন আসছিলেন? ক টাকা দিয়েছেন? দশটার সময় আসে, তিনশো টাকা দিয়ে বসছে। আগে মাছ পেয়েছেন তো? আগে দুটো রূপচাঁদ আর একটা কাতলা, প্রায় পাঁচ ছয়ের কাতলা। দেখা যাক পাঁচ না ছয়।
ও যখন শরীর ছেড়ে দেবে তুই টানবি, টানলে ঠিক আছে, কাঁটা ভালো হলে থেকে যাবে, চাবড়া মোটা না।
তাহলে আগে আয়।
একই সাইজের মাছ,
হ্যাঁ ঠিক আছে দা।
এটাও প্রায় ছয় সাতের মাছ।
লে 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 মার মার
না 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 না, এখন ল্যান্ডিং মারলে মাছ কেটে যাবে, এখন মাছ কেটে যাবে ল্যান্ডিং মারলে।
না না এখন না, তাড়াহুড়ো করলে হবে না।
হ্যাঁ এইবার
মারো মারো মারো। হ্যাঁ
সুন্দর সাইজ, এটাও একই ছয় সাতের মাছ, খুব সুন্দর।
একই সাইজ, একই সাইজ।
বাবা অজর গেলা।
নেটটা নিয়ে আয়, নেটটা।
চারে চারে চার।
হ্যাঁ কে বল চার, পাঁচ ছয়ের উপরে যাবে, চার।
না না পাঁচ ছয় হাজার
দে এটা দে, থামা দে, গামছাটা দে, নেটটা নিয়ে
আগে বসে স্যার।
খুব সুন্দর মাছ, যারা তিনশো টাকা দিয়ে বসছে। ওই যে হচ্ছে দাদাদের নেটটা দেখে দাদা, ওই যে দুখানা রূপচাঁদা।
ছাড়া মাছটা ছাড়া এদিকে ও রাখ রাখ রাখ, ওদিকে এইদিকে
দেখো কাঁটা সাবধান।
তিনটা পয়সা তো উঠে গেছে।
তুলে বের করলে মাছটা তারপর
তাহলে তুলে ধর, ভিডিও করছে দাদা।
ঠিক আছে ঠিক আছে, জায়গা তো চাপা জায়গা, এখন তোলা।
ঠিক আছে দাদা,
ঠিক আছে, তুই আগে পানি পানিতে এ কর।
একই সাইজ।
হুম একই সাইজ, মাছের সাইজ খুব সুন্দর।
কোন দিক ফেলবো ওই ছিপটা একটু গুটকে দে আমার।
খুশি তো দাদা?
হ্যাঁ দাদা খুব খুশি।
খুব খুশি তাই তো?